হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাম্মী, Sammi's Vlog two চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যার কথা বলবো তিনি হলেন সো তানজিলা তানজু। তানজিলা তানজু নামে একটি ইউটিউব চ্যানেল আছে, যেই চ্যানেলটা আমরা কম বেশি সবাই মোটামুটি চিনি। অতটাও ফেমাস নয়, তবে অনেকেই তাকে চিনে। তিনি ব্লগ ভিডিও বানায়, তার শ্বশুরবাড়িতে তার ফ্যামিলির যারা যারা আছে সবাইকে নিয়ে তিনি ভিডিও বানায়। আর এই যে তানজিলা তানজু, তিনি কিন্তু তিনি কিন্তু একজন ব্যবসায়ী। তিনি ব্যবসাও শুরু করেছেন ইতোমধ্যে, সেটাও আমরা জানি। আর সেই সমস্ত ভিডিওগুলোই তিনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। আর সেই তার আপন ছোট খালা, তার আপন ছোট খালার বিয়ে উপলক্ষে তার ছোট খালা তার চ্যানেলে কিছু ভিডিও আপলোড করেন। শুধু সে নয়, এই যে তানজিলা তানজু, তানজিলা তানজুর আপন যে খালা, বড় খালা, তার যে হাজব্যান্ড নাজমুল, তিনিও কিন্তু এই বিয়ের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে যাচ্ছে। আর সেখান থেকে জানা যায় যে এই মহিলার মানে তানজিলা তানজুর ছোট খালা যিনি, তারই বিয়ে হচ্ছে, তার নাকি এটা তিন নাম্বার বিয়ে। মানে প্রথম এক জায়গায় বিয়ে হয়েছিল, তবে সে বিয়ে টিকে নাই, যে কোনো কারণে, পারিবারিক হোক বা তাদের নিজস্ব সমস্যার কারণে হোক, যে কারণেই হোক তাদের বিয়েটা টিকে নাই। তাহলে সে কি আবার বিয়ে করতে পারবে না? এটা কি কোথাও লেখা আছে? একটা ছেলে কেন চার বিয়ে, পাঁচ বিয়ে, ছয় বিয়ে পর্যন্ত করতে পারে? একটা পুরুষ ছয়টা স্ত্রীকে নিয়ে একই ঘরে একই সংসারে থেকে সংসার করতে পারলে একটা মেয়ে তার প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পরে দ্বিতীয়বার কেন আবার বিয়ে করতে পারবে না? এই সমস্ত ভুল ধারণা নিয়ে যারা আছেন তাদেরকে বলছি, এখানে কখনোই এক একজনকে ব্লেম দিবেন না। কারণ মেয়েটার কি দোষ না কি না দোষ সেটা না জেনে আমরা কিন্তু তাকে দোষী করি। হয়তো তারও ভুল ছিল, তার হাজবেন্ডেরও ভুল ছিল, যার কারণে তাদের ডিভোর্স হয়েছে। পরবর্তীতে যখন তিনি আবার বিয়ে করার জন্য আয়োজন করেন, তখন আমরা সবাই তাকে নিয়ে ট্রোল করা শুরু করেছি। কেন ভাই? পৃথিবীতে কি তিনিই একমাত্র ব্যক্তি যে তৃতীয় বিয়ের জন্য আয়োজন করতেছে বা তৃতীয় বিয়ে করার জন্য বিয়ের পিঁড়িতে বসতেছে? তিনি ছাড়াও তো অনেক অনেক হাজার হাজার মেয়ে আছে, হাজার হাজার মহিলারা আছে যারা তিন নাম্বার নয়, চার নাম্বার, পাঁচ নাম্বার বিয়ের পিঁড়িতেও বসে, সেটাও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। তাহলে এই আপার ক্ষেত্রে আপনারা সবাই এমন করতেছেন কেন? তিনি তো কাউকে নিয়ে কখনো বাজে কোনো কমেন্ট করে না, অন্যের ভিডিও নিয়ে বাজে কথা বলে না, বা সোশ্যাল মিডিয়ায় এসে খারাপ খারাপ কথাও বলে না, আর ছোট ছোট ড্রেস পরে উচ্ছৃঙ্খলভাবে ভিডিও করে না। তাহলে তার বিয়ে নিয়ে কেন আপনাদের এত মাতামাতি? একটা মেয়ে বিয়ের পরে যে সংসারে যায়, সে কিন্তু নিজের ইচ্ছায় বলেন বা যে কোনোভাবেই হয় সংসারটা করার চেষ্টা করে, কোনোভাবেই সংসারটা ছাড়ার চেষ্টা করে না। প্রথমত মেয়েদের এটাই হচ্ছে একটা ধরন যে তারা প্রথম বিয়েটা কোনোভাবেই ভাঙতে চায় না। কারণ বিয়ের আগে একটা মেয়ে এটা চিন্তা করে কখনো বিয়ে করে না যে আমি এই ছেলের সাথে কিছুদিন থেকে আবার নতুন করে বিয়ে করব বা অন্য কারোর সাথে রিলেশন করে তাকে বিয়ে করে নেব। এটা চিন্তা করে কিন্তু একটা ছেলেও বিয়ে করে না বা একটা মেয়েও বিয়ে করে না। তাহলে এই আপায় যে আপার যেহেতু বিয়েটা ভেঙে গেছে, সেহেতু সে আরও একটি বিয়ে করেছে, সেটাও ভেঙে গেছে, সেটাও তার টিকে নেই। স্বাভাবিক ব্যাপার, টিকতে নাই পারে। দুজনের মনের মিল না হলে সে সংসার বেশি দিন টিকে না। তাদের ক্ষেত্রেও হয়তো বা এমন হয়েছে। যখন তিনি আবার সবকিছু নতুন করে শুরু করতে যাচ্ছে, তখন আপনারা কেন তাকে নিয়ে এভাবে টানা হিচড়া করা শুরু করেছেন? আপনাদের সমস্যাটা কোথায়?
সে একটু সুখে থাকলে আপনাদের কি খুবই অসুবিধা হয়ে যাবে? তাহলে কেন তার পিছনে এরকম সবাই মিলে লেগেছেন? আপিটা আরো একবার বিয়ের পিঁড়িতে বসছে, হয়তোবা ভালোবেসে না হয় প্রস্তাবের মাধ্যমে, তাকে তার মতো করে সংসার করতে দিন না। আপনাদের সমস্যা কি? আপনারা তাকে নিয়ে এরকম বাজে বাজে কথা, বাজে বাজে মন্তব্য কেন করতেছেন? আর বড় দুলা ভাই, বড় দুলাভাই যদি ছোট শালীকে কোলে করে ঘর থেকে হলুদের জায়গায় নিয়েও যায়, মানে যেখানে হলুদের অনুষ্ঠান হবে সেখানে কোলে করে নিয়েও যায়, সেখানে অপরাধ কোথায় তার? এখানে কি তিনি ভুল করেছেন? আপনাদের নজর খারাপ, চোখ খারাপ, আপনাদের দৃষ্টিভঙ্গি খারাপ, যার জন্য আপনারা এটাকে খারাপ চোখে নিয়েছেন বা খারাপভাবে দেখতেছেন। তাদের নজরও খারাপ না, তাদের দৃষ্টিভঙ্গিও খারাপ না, যার জন্য তারা এটা সহজেই মেনে নিতে পারে। ট্রোল করেন তাদেরকে বলছি। তাহলে আপনারা কেন এর বিষয়ে না জেনে, কোনো কিছু না বুঝে কেন তার বিষয়ে এরকম খারাপ খারাপ কথাগুলো আপনারা বলেন? সে তৃতীয় বিয়ে করেছে, এখন কোমরে ঘাগরি দিয়ে নাচানাচি করবে, লাফালাফি করবে, তৃতীয়বার বিয়ের ফিরিতে, মানে তৃতীয়বার মানে খারাপ একটা ভাষায় কথা বলেছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি তার নাম নিতে চাই না, কিন্তু খুবই বিশ্রী ভাষায় কথাটা বলেছেন, সেটাও তো তার চোখে পড়েছে। সেটা দেখেই তো সোশ্যাল মিডিয়ায় এসে সে এর পাল্টা একটি ভিডিও বানিয়েছেন এবং সেখানে তার দুঃখ প্রকাশ করেছেন। কই সে তো আর আপনাদের নিয়ে খারাপ কোনো কথা বলে নাই, কাউকে উল্লেখও করে নাই। তাহলে আপনারা তাকে নিয়ে এরকম বিশ্রী ভাষায় কথাবার্তা না বলে তাকে একটু শান্তিতে সংসার করতে দেন, সামনে এগিয়ে যেতে দিন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।